চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি ফ্রি।
চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি এবং খাট কিনলে অবশ্যই ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, প্রজাপতি একদম।
প্রজাপতি খাট খুব সুন্দর ডিজাইনের, এটা লেগ সাইড হেড সাইড সম্পূর্ণ তিন ইঞ্চি
কত ইঞ্চির ভিতরে নকশা করছেন এটা? তিন ইঞ্চি। আচ্ছা,
সৌদি আরব থেকে আমি ফেসবুকে বিডি বাংলার একটা অ্যাড দেখি, দেখার পরে ওই ভিডিওটা পুরোটা দেখি।
অ্যাড দেখছিলেন, একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, মাশাআল্লাহ, খাসির কলিজা ভাই।
ওয়ার্ড্রপ এবং ওয়ার্ড্রপের ফাইবার এবং কোয়ালিটিগুলো দেখেন ভাই।
এই খাটটা তো ভাই কিনছেন ভাই, কালারটা কিন্তু সে কিন্তু আপনি প্রবাসী থেকে কিন্তু এটা অর্ডার করছিলেন।
হ্যাঁ, আমি প্রবাসী থেকে অর্ডার করছি এটা।
আচ্ছা, ওয়াও, এটা তো আপনাদের, এটাও ভাইরাল কিন্তু।
রানী ভিক্টোরিয়া, জি খুবই ভাইরাল একটি,
জয় ভাই যেটাই নিয়ে আসে এটাই শুধু ভাইরাল আর ভাইরাল হয় কিন্তু।
খুবই ভাইরাল একটি খাট এটা।
হুম হুম, বাস্তবে মিল পাইছেন কিনা আমি একটু জানতে চাচ্ছিলাম।
জি হ্যাঁ, আমি বাস্তবে মিল পাইছি। আমি আমি প্রবাস থেকে যে ভিডিও দেখছি এখানে এসে বাস্তবে আমি সেটাই পাইছি।
হুম হুম, সৌদি আরবে দুই একটা ভাষা কইবেন, নাহলে আমাদের দর্শকরা ভাববে কি যে আমরা ডুপ্লিকেট কোনো একটা ভিডিও বলতেছি।
আমি লা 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 মাফি তিজারি আসলি করলো মাফি তিজারি ইনশাল্লাহ আসলি।
আচ্ছা, হুম হুম, নাদিয়া মডেলের সোফা সেট, এটা আপনার টু টু ওয়ান,
নাদিয়া সোফা বলা হয় এটাকে, নাদিয়া বলা হয়, আবার ডাবল হাতা বলা হয়।
দেখি দুই লক্ষ বত্রিশ হাজার টাকা জিনিস একবার কিনছি আমি।
দুই লক্ষ বত্রিশ হাজার টাকার। আচ্ছা, এটা কোথায় নিচ্ছেন ভাইয়া?
আমি নিতেছি ভাই বগুড়া সোনাতলা থানা সিসারপাড়া গ্রাম।
হুম হুম,
ফুল বক্স না ভাই, এসএম ফার্নিচার মার্ট থেকে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি.
আচ্ছা, তা এই ডাইনিং টেবিলটা কার ভাই?
এই শপে আসলাম, এই ডাইনিং টেবিলটা আমার।
এই ডাইনিং টেবিলটা, এই ডাইনিং টেবিল আপনার?
Two two one total five seat এটা, এবং টি টেবিল থাকবে, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে।
হুম হুম, ফাইভ সিটের সোফা সেট। আচ্ছা, সাত ফিট নাকি?
জি এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় বিক্রি করছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কোনো বরাবর আমরা চলে এলাম আবারও এস এম ফার্নিচার মার্ট। আর এস এম ফার্নিচার মার্ট মানে কিন্তু একটা ব্র্যান্ড, বাসা বাড়ির যাবতীয় ফার্নিচার কিন্তু এখানে একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায়, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো। আর আজকে দেখতে পাচ্ছেন আমাদের সৌদি আরব প্রবাসী ভাই আর জুয়েল ভাই আছে। জুয়েল ভাই কি কি নিল এস এম ফার্নিচার মার্ট থেকে আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তো অনেক অনেক ভালো আছি। তা আপনি কোন দেশে থাকেন আপনি যদি নিজে একটু বলতেন।
আমি আমি সৌদি আরব প্রবাসী, সৌদি আরব তাবুক ডিস্ট্রিক্টে থাকি আমি।
হুম হুম, আচ্ছা, সৌদি আরবে দুই একটা ভাষা কইবেন, নাহলে আমাদের দর্শকরা ভাববে কি যে আমরা ডুপ্লিকেট কোনো একটা ভিডিও বলতেছি।
আমি লা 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 মাফি তিজারি আসলি করলো মাফি তিজারি ইনশাল্লাহ আসলি।
আচ্ছা, ওকে, তো অসংখ্য ধন্যবাদ ভাইজান।
তামাম।
আপনি এস এম ফার্নিচার মার্ট থেকে জয়ের ভাইয়ের কাছ থেকে আপনি কি কি প্রোডাক্ট কিনছেন যদি একটু বলতেন।
আমি সৌদি আরব থেকে আমি ফেসবুকে বিডি বাংলার একটা অ্যাড দেখি, দেখার পরে ওই ভিডিওটা পুরোটা দেখি।
অ্যাড দেখছিলেন? আচ্ছা, হুম,
দেখার পরে আমার জিনিস পছন্দ হলো, হওয়ার পর আমি সরাসরি ছুটিতে আসলাম।
আচ্ছা, ওকে।
আসার পরে আমি এই শপে আসলাম, এই ডাইনিং টেবিলটা আমার।
তা এই ডাইনিং টেবিলটা কার ভাই? এই ডাইনিং টেবিলটা, এই ডাইনিং টেবিল আপনার?
জি
আচ্ছা, আমরা কিন্তু সামনে একটা টুপাটা আলমারি দেখতে পাচ্ছি, এটাও কি আপনার?
জি ওটাও আমার।
এদিকে একটা শোকেস মানে দেখতে পাচ্ছিলাম নাকি,
ড্রেসিং টেবিল,
জি ওটাও আমার।
ওইটাও আপনার? ড্রেসিং টেবিল,
জি
হুম,
আচ্ছা, এই সাইড বক্সটাও আপনার।
জি
আচ্ছা, এইদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ। ভাইজান যদি একটু আসতেন জুয়েল ভাই, এই খাটটা তো ভাই কিনছেন ভাই, কালারটা কিন্তু সে কিন্তু আপনি প্রবাসী থেকে কিন্তু এটা অর্ডার করছিলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি প্রবাসী থেকে অর্ডার করছি এটা।
আচ্ছা, ভাইয়ের কাছে যে আপনি সরাসরি আসলেন, বাস্তবে মিল পাইছেন কিনা একটু আপনি?
হ্যাঁ হ্যাঁ বাস্তবে সেম টু সেম মিল পাইছি আমি, ভিডিওতে যায় এবং বাস্তবে তা পাইছি আমি।
আচ্ছা, আমাদের আমাদের চ্যানেলগুলো যে ভিডিওগুলো যায়, ভিডিওগুলো দেখে কিন্তু আমাদের প্রবাসী ভাইরা কিন্তু বেশিরভাগ কেনাকাটা করে থাকে।
হ্যাঁ জি হ্যাঁ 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 এটা ঠিক।
আপনি যেহেতু প্রবাস থেকে অর্ডার দিচ্ছেন, বাস্তবে মিল পাইছেন কিনা আমি একটু জানতে চাচ্ছিলাম।
জি হ্যাঁ আমি বাস্তবে মিল পাইছি আমি। আমি প্রবাস থেকে যে ভিডিও দেখছি এখানে এসে বাস্তবে আমি সেটাই পাইছি।
হুম হুম, সেম টু সেম পাইছেন তো?
হ্যাঁ সেম টু সেম পাইছি আমি।
দেখেন ভাই কিন্তু খাট নিচ্ছে, যেটা ভাইরাল খাট, সূর্যমুখী ভাইরাল খাট, এটা
আমি এটাই নিছি, হ্যাঁ এটাই
ভার্সন থ্রি,
নিচ্ছেন ভার্সন থ্রি।
দেখেছি আমি, এটাই নিছি আমি। হ্যাঁ
জি
এটা কিন্তু এস এম ফার্নিচার মাঠে কিন্তু ভাইরাল। এটা ভাই যে কতগুলো বিক্রি করছে ভাই কিন্তু নিজেও বলে বলতেও পারবে না, মানে অসংখ্য অসংখ্য এই খাটটা কিন্তু বিক্রি করছে।
জি
এটা কিন্তু পার্সোনালি আমার কাছে ভালো লাগে, সবার কাছে ভালো লাগে। তা ভাইজান
তবে ওখানে সোফা বাদ দিলাম, সোফা নেওয়া আছে।
সোফাও আছে, আচ্ছা আমরা একটু
জি
জি,
সোফাগুলো দেখিয়ে দেই এবং ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। এই যে দেখেন এইদিকে কিন্তু ভাইয়ের সোফাটাও নিচে কিন্তু দেখেন,
এটা সেমি ভিক্টোরিয়ার ভিতরে ফুল ভিক্টোরিয়া শেপ
হ্যাঁ
এই সোফাটাও আপনি নিছেন নাকি?
করা,
হ্যাঁ, এই এই সোফাটা আমি নিচ্ছি।
আচ্ছা, তা সৌদি আরব প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে যারা আদে মানে সৌদি আরবে বর্তমান আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলে দিতেন।
জি, আমি সৌদি আরব থেকে যা দেখলাম, মানে ভিডিওতে যা দেখছি এখানটা বাস্তবে এসে আমি সেম টু সেম পাইলাম আমি, মানে কোনো কথার ভিতরে কোনো নড়চড় নাই, বকেচকি নেই না।
আচ্ছা, কোনো নড়চড় নাই, ওকে।
তো আমি রিকোয়েস্ট করবো প্রবাসী ভাই যারা আছে তারা সরাসরি এখানে আসবেন, এখানে আসে অথবা অনলাইনে অর্ডার করবেন।
হুম হুম
অর্ডার করলে আপনার জিনিস যেমন ভিডিওতে আপনাকে দেখাবে সেই অনুপাতেই ভিডিও দেখে আপনার জিনিস ক্রয় করবেন, সরাসরি আপনার বাড়িতে পৌঁছায় দিবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনি সৌদি আরবের কোন জায়গায় ছিলেন যদি একটু বলে দিতেন।
এনাদের গাড়ি ভাড়া। আমি সৌদি আরব তাবুক ডিস্ট্রিক্টে থাকি, শর্মা এলাকায় থাকি আর কি।
হুম হুম আচ্ছা, শর্মা ছুটিতে আছেন নাকি?
হ্যাঁ, আমি ছুটিতে আইছি।
আচ্ছা, যেহেতু আপনি ওখানে আছেন, যেহেতু ওখানে বসে আমাদের ভিডিওগুলো দেখছেন, তার মানে কি আপনার কলিংগুলো কিন্তু ভিডিওগুলো দেখবে অবশ্যই।
জি হ্যাঁ হ্যাঁ, সবাই তো প্রায়ই দেখে সবাই।
তা সবার কাছে অনুরোধ রইল অবশ্যই কিন্তু আপনার এস এম ফার্নিচারে ভিজিট করে যাবেন। আর ভিজিট
হ্যাঁ হ্যাঁ
এস এম ফার্নিচার মার্ট ভাই।
করতে না পারলে কোনো সমস্যা নাই, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আমি জিনিস পছন্দ হয়েছে বিধায় আমি দুই লক্ষ বত্রিশ হাজার টাকার জিনিস কিনছি আমি এখান থেকে।
দুই লক্ষ বত্রিশ হাজার টাকার।
দুই লক্ষ বত্রিশ হাজার টাকার জিনিস একবার কিনছি আমি।
আচ্ছা, এটা কোথায় নিচ্ছেন ভাইয়া?
আমি নিতেছি ভাই বগুড়া সোনাতলা থানা, সিসারপাড়া গ্রাম।
হুম হুম আচ্ছা, তার মানে কি উত্তরবঙ্গের মানুষ কিন্তু এখন সেগুন কাঠ চিনতেছে আস্তে আস্তে, যেহেতু এতদিন মেহগনি কাঠের ভক্ত ছিল কিন্তু আস্তে আস্তে সেগুন কাঠকে চিনতেছে।
জি হ্যাঁ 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 অবশ্যই ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ, এখন সবাই সেগুন কাঠের জিনিস নিতেছে আর কি এখন।
আচ্ছা, তা অসংখ্য ধন্যবাদ ভাইজান, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনার প্রোডাক্টগুলো আমরা একটু কাস্টমারদেরকে, আমরা আমাদের দর্শককে একটু দেখানোর চেষ্টা করতেছি।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ভাইয়া, ওকে, সালাম আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো জয় ভাই, আমরা আবার মূল ভিডিওতে চলে যাই, অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
জি ভাইজান, জি আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, Dhaka Badda, Shahadadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি
হুম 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 আচ্ছা, তা ভাই আজকে ওই খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম ভাই।
ইনশাআল্লাহ।
খাটটা কিন্তু সে লাগতেছিল অস্থির একটা খাট ভাই।
জি
যেহেতু টোটাল অ্যামাউন্টটা বললো, কিন্তু আমরা টোটাল অ্যামাউন্টটা জান, আমরা সিঙ্গেল সিঙ্গেল আইটেমগুলো জানবো কিন্তু।
জি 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 অবশ্যই।
ওয়াও,
এটা হচ্ছে ভাই ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
তিন ইঞ্চি থেকে কাজ করা নাকি?
জি, এটার হচ্ছে আপনার ফুল বক্সে থাকতেছে, এটা পাটাতন মেহগনি এক ইঞ্চি মোটা এবং একটি ম্যাট্রেস থাকতেছে এটাতে।
ফুল বক্সে থাকতেছে। হুম হুম আচ্ছা, ম্যাট্রেস থাকতেছে
এটা মিলে টোটালি এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। জি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, যেটা ওনার কাছে বিক্রি করছেন নাকি?
জি জি পঞ্চান্ন হাজার টাকা এই সুন্দর এই খাটটি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং প্রবাসী ভাই বোনদের জন্য আমি সব সময়ের জন্য ডিসকাউন্ট করে থাকি ইনশাল্লাহ, এখনও করে দিব। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা রাখবো এই খাটটি।
পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
এবং কাঠের কোয়ালিটি, কাঠের মান সম্পূর্ণ আপনারা দেখবেন যে জি
হুম হুম অনেক ফাইবার আমি দেখতে পাচ্ছিলাম, একদম দেখেন সেগুন কাঠের। আচ্ছা ওকে, তা ভাইয়ের যে কটা প্রোডাক্ট বার্নিশ করা আছে এই কটা আগে আমরা প্রাইস জানবো ভাই, আপনার কোনো সমস্যা হবে নাকি?
সম্পূর্ণ সেগুন একদম। জি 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 অবশ্যই ভাই, আমার কেন সমস্যা হবে ভাই?
আচ্ছা, এইদিকে ডাইনিং টেবিলটা কিন্তু ভাই নিচ্ছে, জুয়েল ভাই বলছিল।
জি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, খুব সুন্দর ডিজাইন করা এটা।
হুম হুম ওয়াও, পায়টা কত কত থাকতেছে ভাই?
জি, পায়াগুলো প্রত্যেকটা ছয় ছয় থেকে কাজ করা ইনশাল্লাহ।
ছয় ছয় থেকে কাজ করা আছে না?
এটার জি চেয়ারের ডিজাইনটা পাতা ডিজাইন, খুবই রাজকীয় ডিজাইন এটা।
চারের মডেলটা মানে এদিকে আছে। দর্শক আমি একটু এই যে দেখেন ভাই, এই ডিজাইনটা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন।
জি জি এই ডিজাইনটা নিয়েছেন ছয় চেয়ারের, এটা উপরে টেন এম এম গ্লাস হবে, টেম্পার করা।
আচ্ছা, এটা ছয় ছয় ডাইনিং টেবিল, আর উপরে কি কোনো গ্লাস হবে নাকি ভাইজান? আচ্ছা, এটা প্রাইসটা কত টাকা?
এটার প্রাইসটা ভাই আমার পূর্বে ভিডিওতেও যা ছিল এখনও তাই বলি আমি, এটা প্রাইসটা আমার পূর্বে ভিডিওতে বাষট্টি হাজার টাকা প্রাইস ছিল।
হুম হুম ওকে। আর ভাইয়ের কাছে কত টাকা বিক্রি করলেন যদি একটু বলে দেন?
জি, ভাইয়ের কাছে বিক্রি করেছি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা বিক্রি করেছি।
আটান্ন হাজার টাকা। ওকে ফাইন। আচ্ছা, আর গ্যারান্টি কতদিন পাইছে ভাই?
কেননা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ হচ্ছে উনি বহন করতেছে।
গ্যারান্টি কতদিন পাইছে?
লিখিত তিরিশ বছর গ্যারান্টি, লিখিত তিরিশ বছর গ্যারান্টি, এতে কোনো ভেজাল নাই।
লিখিত। ওকে। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আলমারিটা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে ভাই আলমারিটা নিয়েছিল, ভাইয়ের কিন্তু পছন্দ আছে, মানতে হবে, একদম সেই আপেল নকশার ডিজাইনের কিন্তু একবারে নিয়েছিল, যেটা আমি মানে আমার কাছে যে জিনিসটা বেশি ভালো লাগে এটাকে আমি আপেল বলি আর কি।
টু পার্টের এটা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন এটা। জি,
আপেলের উপরে আর কি কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনি কাঠের ফাইবার এবং কাঠের কোয়ালিটি মান সম্পর্কে দেখবেন আপনি।
দেখেন ফাইবার দেখেন। আচ্ছা, এটা কত টাকা বিক্রি করছেন ভাইজান?
এটা উনত্রিশ হাজার টাকা ভাই। জি, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা বিক্রি করছেন। আচ্ছা, পাশাপাশি একটা সাইড ড্রেসিং টেবিলও নিছে উনি।
জি, এটা তিন ফিট বাই সাত ফিট এটা।
এই ড্রেসিং টেবিলটা তিন ফিট বাই সাত ফিট নাকি?
জি, এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় বিক্রি করছেন।
জি, এই যে এই পাশে আছে এবং টি টেবিল আছে।
আর ডাইনিং টেবিলের চেয়ারগুলো কিন্তু এদিকে ছড়িয়ে ছিটানো আছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ডেলিভারি চলে যাবে। গাড়িওয়ালারা ফোন দিছে আমার সামনে, আমি শুনলাম যে বগুড়াতে যাবে সোনাতলায়। আর এদিকে ভাই সাইড বক্সটা ভাই কি খাটের সাথে নিছে নাকি?
জি
এই সাইড বক্সটা কত টাকায়?
হ্যাঁ, খাটের সাথে এটা এক্সট্রা ভাই, এটা এক্সট্রা দশ হাজার টাকা পড়ছে এটা।
আচ্ছা, দশ হাজার টাকা, সেগুন কাঠের।
জি জি, সেগুন কাঠের, একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো ভেজাল নাই।
আচ্ছা, পাশ পাশাপাশি এদিকে আমরা একটু একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, মাশাআল্লাহ, খাসির কলিজা ভাই, ওয়াও।
ওয়ার্ড্রপ এবং ওয়ার্ড্রপের ফাইবার এবং কোয়ালিটিগুলো দেখেন ভাই, মান কাঠের মান সম্পর্কে আগে যাচাই করবেন আপনি।
হুম হুম আচ্ছা,
এই যে দেখেন কাঠের মান, আমরা যে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন বলি, সেই সেগুনটা আদৌ কি দেয় কি না অবশ্যই আপনারা জাস্টিফাই করবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, এটার মধ্যে চারটের এক পাল্লা থাকতেছে।
চার ড্রয়ার একটা পাল্লা থাকতেছে, এটা প্রাইসটা পড়ছে বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা ফিক্সড, এটা বাইশ হাজার টাকা বিক্রি করা হয়েছে।
এটা কত টাকা বিক্রি করলেন? বাইশ হাজার টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা হলে কিন্তু এই অর্ডারটি কিন্তু আপনারা নিতে পারবেন ভাই।
জি, আর এই যে হ্যাঁ সোফা সেটটা অবশ্যই দেখাবো।
এখানে কিন্তু সোফা সেটও নিচে ভাই, সোফা সেটটা দেখিয়ে দিতে হবে।
এই যে দেখেন খাটের হাইসা, হাইসাটার কাঠের কোয়ালিটি দেখেন আপনি, কাঠের ফাইবারটা দেখেন।
আর এটা কি খাটের হাইসা দেখতে পাচ্ছেন, সেই ফাইবার ভাই অবশ্যই।
অবশ্যই এই পাশে হচ্ছে বার্নিশ করা, বুঝতে পারবে না প্রিয় ভিউয়ার্স।
হুম হুম আর এদিকে র আছে দেখেন, সেই ভাই ভাইয়ের ভাইয়ের কপালটা অনেক ভালা ভাই, সে একটা মাল পাইছে দেখেন সেই ফাইবার।
এই পাশে একদম র অবস্থায়, একদম টোটালি। এবং কাঠের ফাইবারগুলো দেখেন, এই সাইড দিয়ে দেখেন নর্মালি।
আচ্ছা, আর সোফা সেটটা আমরা একটু দেখিয়ে দেই ভাই, কিন্তু এই সোফা সেটটা নিচে, বাকি সেটগুলো কিন্তু এদিকে আছে।
জি, এটা হচ্ছে টু টু ওয়ান ফুল ভিক্টোরিয়ার ভিতরে সেমি ভিক্টোরিয়ার শেপ করা এটা, মানে জি জি সেমি ভিক্টোরিয়ার ভিতরে ফুল ভিক্টোরিয়ার শেপ করা এটা।
আচ্ছা, হুম ফুল ভিক্টোরিয়ার ভিতরে সেমি ভিক্টোরিয়া নাকি? ওকে, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল,
এটা আপনি ইনসাইড আউটসাইড দোনো সাইডে কাজ করা ইনশাল্লাহ।
দুই সাইডে কাজ করা। এটা ফাইভ সাইডে বিক্রি করছেন কত টাকায় ভাই?
জি জি জি, আসেন আগে ওগুলো দেখিয়ে নেন।
আচ্ছা দর্শক অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
টি টেবিল থাকবে এটা।
টি টেবিল এটা থাকতেছে।
জি
আমরা কিন্তু সম্পূর্ণ সোফা সেটগুলো কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, বাকি আইটেমগুলো এই দিক দেখেন।
জি, এই যে ওই পাশে ওয়ান ছিল, এই পাশে four seat, total five seat, inside outside দোনো সাইডে কাজ করা ইনশাল্লাহ, এবং সলিড দুই ইঞ্চি থিকনেস থাকতেছে এটা।
ওয়াও, হুম হুম আচ্ছা, এটা এটা কত টাকা বিক্রি করছেন? হুম হুম আচ্ছা, কত টাকা বিক্রি হয়েছে এটা ভাই?
এটার প্রাইসটা ছিল ভাই আমার ভিডিওতে যেটা ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, কিন্তু তেতাল্লিশ হাজার টাকা ওনার কাছে সেল করেছি।
হুম হুম ওনার কাছে যেটা সেল করছেন আমাদের সকল দর্শকরা এই দামে এখন পাবে, প্রবাসী ভাই রসিলে নাকি?
জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, তা এরপরে ভাই এদিকে কি দেখাবেন ভাই?
এর পাশাপাশি ভাই চলেন ওই পাশে যাই, আরো কিছু প্রোডাক্ট দেখায়।
ওকে ওকে
অনেকেই বলতে পারে যে টোটালি একটা হিসাব করে যে কত টাকা হয়েছে, অনেকেই বলতে পারে যে ভাই আপনি টোটাল উনি তো বললো এক দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, কিন্তু আপনার রেটে দেখা যাচ্ছে আরও বেশি।
হুম
হ্যাঁ অবশ্যই হইতে পারে ভাই, কেন হইতে পারে? ডেলিভারি চার্জ উনি বহন করতেছে, উনি বহন করতেছে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা উনি বহন করতেছে। ওকে,
আর সেই ক্ষেত্রে যখন আমি এই রেটগুলো আপনাকে দিয়েছি, প্রত্যেকটা ডেলিভারি চার্জ আমি বহন করব।
হুম হুম,
চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এর পাশাপাশি হচ্ছে আসেন কিছু আরও কিছু রাজকীয় মানে কিছু খাট দেখিয়ে দেই।
আচ্ছা, তা এরপরে কি প্রোডাক্ট দেখাতে যাচ্ছিলেন? হুম হুম, রাজকীয় খাট দেখাবেন।
জি, প্রজাপতি খাট, খুব সুন্দর ডিজাইনের এটা, লেগ সাইড হেড সাইড সম্পূর্ণ তিন ইঞ্চি, সম্পূর্ণ design same to same, leg side head side same design থাকতেছে।
আচ্ছা, প্রজাপতি, একদম। কত ইঞ্চির ভিতরে নকশা করছেন এটা? তিন ইঞ্চি। আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে leg side. কত টাকা দাম আসবে এটার?
এটা প্রাইসটা রাখতেছি পঞ্চান্ন হাজার টাকা ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা, ফুল বক্স, মানে খাটের সাথে ম্যাট্রেস ফ্রি,
এবং একটি ম্যাট্রেস তো অবশ্যই ফ্রি থাকতেছে ভাই, খাটের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ।
শুধু ফুল বক্সের খাটের লাগে নাকি?
ফুল বক্স, ফুল বক্স না ভাই, এসএম ফার্নিচার মার্ট থেকে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, পাশাপাশি এদিকে কিন্তু আনারস মডেল দেখতে পাচ্ছিলাম, এটা অলমোস্ট কিন্তু আপনাদের ভাইরাল একটা প্রোডাক্ট।
জি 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 অবশ্যই ভাই, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড হচ্ছে এটা, লেগ সাইডটা এটা, এই যে লেগ সাইডটা হচ্ছে প্লেন সেম থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, লেগ সাইডটা আছে, এই যে দেখেন, মানে নকশা সেম থাকতেছে, প্লেন হলে নকশা সেম।
এটা সলিড আড়াই ইঞ্চি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কতটা, এটা প্রাইসটা কত আসবে ভাই? পঁয়ত্রিশ।
জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড বত্রিশ হাজার রাখবো।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন, ডাবল লাভ, মানে টুরে লাভ নাকি?
জি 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 ডাবল লাভ। এটার প্রাইসটা রাখতেছি বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, বাষট্টি হাজার টাকা।
জি, চিটাগং সেগুন কাঠের, একদম হান্ড্রেড পার্সেন্ট লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, pillar model.
ওকে, চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা, এটা pillar model, ওয়াও, সেই লাগতেছিল।
জি, এই খাটটির প্রাইস রাখতেছি বাষট্টি হাজার টাকা এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন।
বাষট্টি হাজার টাকা, লিখিত ত্রিশ বছর গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন।
ওকে, আর এদিকে ভালোবাসার লাভ খাট দেখতে পাচ্ছিলাম ভাই, তিন ইঞ্চি ফিটনেস থাকতেছে, একদম র অবস্থায় আছে কিন্তু।
মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ, আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে এসে ভালোবাসার লাভ খাট, তিন ইঞ্চি থিকনেস থেকে কাজ করা ইনশাআল্লাহ। এটার প্রাইসটা রাখতেছি উনপঞ্চাশ হাজার টাকা ইনশাআল্লাহ।
উনপঞ্চাশ হাজার টাকা নাকি?
উনপঞ্চাশ হাজার টাকা হলে এই সুন্দর এই খাটটি নিতে পারবেন ইনশাআল্লাহ।
উনপঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি
আর এদিকে ভাই পিলার মডেল ভাই, আপডেট নকশা করছেন নাকি ভাই?
না ভাই, এটা পিলিয়ার মডেল না ভাই, এটা রাজা খাট, রাজা খাট।
রাজা মডেল, ওয়াও, সেই নকশা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি, সেই আমার এটাও খুবই ভাইরাল একটি খাট, আমার প্রবাসী ভাই বোনেরা যারা আছেন খুবই পছন্দ করে এই খাটটি ইনশাল্লাহ।
হুম হুম, ওকে,
এই খাটটি আমি কয়েকটা সেল করেছি, আবার আরও এই খাটটা আরও আছে ওই পাশে, ওটাও সেল করা আমার আলহামদুলিল্লাহ।
হুম হুম,
ওটা মালয়েশিয়ান প্রবাসী ভাই, ওনার বাড়ি হচ্ছে নরসিংদীতে, বলদা গাউসিয়া ওনার বাড়ি।
নরসিংদীতে।
জি, এটার প্রাইসটা ভাই পঁচাশি হাজার টাকা ইনশাল্লাহ।
ওকে, এটা প্রাইসটা কত আসবে? পঁচাশি হাজার টাকা।
জি, ছয় ফিট বাই সাত ফিট এবং সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা।
ওকে, হুম হুম,
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
আচ্ছা, লেগ সাইড আমাদের দর্শকরা অলওয়েজ জানে যেটা লেগ সাইড পঁচাশি হাজার টাকা।
জি, এটা লেগ সাইড না, যে পঁচাশি হাজার টাকা একটা খাটের দাম, পৌনে এক লক্ষ টাকা একটা খাটের দাম, সেই খাটের লেগ সাইডটা কীরকম হবে সেটা অবশ্যই জানার কৌতূহল থাকে আমাদের ভাই বোনেদের, যারা ক্রেতা ভাই বোনেরা আছেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
জি, এটাতে আমি অবশ্যই ডিসকাউন্ট করে দেই ইনশাল্লাহ। প্রবাসী ভাই বোনদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা আশি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আশি হাজার টাকা।
এবং একটি ম্যাট্রেস তো অবশ্যই ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন জয় ভাই?
জি, এর পাশাপাশি হচ্ছে রানী ভিক্টোরিয়া, সেই ভাইরাল খাটটি।
রানী ভিক্টোরিয়া।
রানী ভিক্টোরিয়া।
ওয়াও, এটা তো আপনাদের এটাও ভাইরাল কিন্তু।
জি, খুবই ভাইরাল একটি,
জয় ভাই যেটাই নিয়ে আসে এটাই শুধু ভাইরাল আর ভাইরাল হয় কিন্তু।
খুবই ভাইরাল একটি খাট এটা।
হুম হুম
ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, ফুল বক্সে থাকতেছে।
ফুল বক্স। আচ্ছা,
এগুলোর পায়াগুলো প্রত্যেকটা হচ্ছে ছয় ছয় থেকে কাজ করা ইনশাল্লাহ, এবং দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে।
হুম হুম
এই খাটের প্রাইস রাখতেছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি, আশি হাজার টাকা।
Okay fine,
এবং প্রবাসী ভাই বোনের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড রেটে পঁচাত্তর হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
seventy five thousand টাকা হলে বিক্রি করে দেবেন।
জি জি জি।
ওকে, আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, আনারস মডেল,
এর পাশাপাশি হচ্ছে আরেকটি আনারস খাট। জি, এটা হচ্ছে এক মালয়েশিয়ান প্রবাসী ভাই, ওনার বাড়ি হচ্ছে Demra staff quarter, Demra staff quarter.
Demra staff quarter,
উনি সেম মডেলের চারটা প্রোডাক্ট অর্ডার করেছেন, Same মডেলে।
same model.
এটা সলিড আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, এবং দুই সাইডে হচ্ছে দুইটা ড্রয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস করেছেন।
হুম হুম আচ্ছা,
উনি হচ্ছে সেম মডেলের চারটা নিয়েছেন ইনশাল্লাহ। এটা পার পিস প্রাইস পড়তেছে মাত্র চল্লিশ হাজার টাকা করে, চল্লিশ হাজার টাকা করে, দুই হাজার করে ডিসকাউন্ট করে ফিক্সড আটত্রিশ হাজার টাকা করে রাখবেন ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা হলে রাখতে পারবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে রানী খাট দেখাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? রানী মডেল খাট।
জি, এটা পৌনে তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
ওয়াও,
কারণ ভাই আমার এগুলো তো প্রত্যেকটা ময়লা দেখতেছেন, রাস্তার পাশে দোকান, ধুলাবালু উঠতে উঠতে ময়লা পড়ে যাচ্ছে ইনশাল্লাহ।
পৌনে তিন ইঞ্চি থেকে কাজ করা। হুম হুম এটা প্রাইসটা কত আসবে?
জি, এটার প্রাইসটা রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি,
আচ্ছা, এদিকে টু পার্ট আলমারিটার প্রাইসটা কত আসবে?
এটা মাকড়সা ডিজাইন উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি, চলেন সতেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এদিকে ভাই এটা ড্রেসিং টেবিলটা কত আসবে? সতেরো হাজার টাকা।
জি,
এদিকের এই আলমারিটা কত আসবে দাম?
উনত্রিশ হাজার টাকা ভাই।
উনত্রিশ হাজার টাকা।
জি, এর পাশাপাশি ভাই আরো কিছু খাট দেখিয়ে দেয়, আসেন বড় ভাইকে দেখায় একটু।
তা দেখতে পাচ্ছেন, হুম হুম বড় ভাইকে দেখাবেন নাকি?
জি
ভাই এটা যে ওয়েট ধরে রাখতে পারবেন তো?
ইনশাল্লাহ। জি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
ওয়াও, সে লাগতেছিল কিন্তু। হুম হুম
এটার প্রাইসটা রাখতেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
জি, অবশ্যই ম্যাট্রেস থাকবে ভাই।
ম্যাট্রেস তো একটা করে ফ্রি থাকবেই।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন জয় ভাই?
এর পাশাপাশি হচ্ছে চলেন ওই পাশে যাই, ডাইনিং টেবিলের ভাই ডাইনিং টেবিল শেষ নাই আমার কাছে, তিন পার্টের আলমিরা।
এই যে দেখেন ডাইনিং সেটটাও ডাইনিং উপরে আছে। আচ্ছা, এদিকে কিন্তু তিন পাল্লার একটি আলমারি দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, মাকড়সা ডিজাইন, এটার প্রাইসটা রাখতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড।
ওয়াও, মাকড়সা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? এদিকে ক্যাবিনেটটা কিন্তু না দেখাইলে নয়, এটা কিন্তু আপনার গ্লাসের সেলফ হবে।
এটা জি, এটা গ্লাসের শেলফ হবে, প্রত্যেকটা টেন এম এম গ্লাস হবে এবং টেম্পার করা।
হুম হুম টেম্পার করা আছে নাকি?
জি, এই সাইডটাতে ডিজাইন করা আছে, খুব সুন্দর করা, হ্যাঁ খুব সুন্দর করা হয়েছেন ডিজাইন করে।
জালি করা নকশা করা আছে। হুম হুম এটার দামটা কত আসবে?
এবং ছয় ফিট বাই সাত ফিট এই কেবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি আটত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি, এর পাশাপাশি হচ্ছে সোফা সেট দেখায়।
আচ্ছা, সোফা সেট,
সোফা সেট খুবই রাজকীয়, নাদিয়া সোফা বলা হয় এটাকে, নাদিয়া বলা হয়, আবার double হাতা বলা হয়।
হুম হুম নাদিয়া মডেলের সোফা সেট, এটা আপনার two two one, two two one,
এটা হচ্ছে ছয় সরি টু টু ওয়ান এবং একটি টি টেবিল, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে ইনশাল্লাহ।
two two one, ten M M গ্লাস থাকবে,
জি জি জি, এটার প্রাইসটা রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আটত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি, আটত্রিশ হাজার টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, এরপরে চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন আপনি ফাইবারগুলো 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 ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন আপনি।
রাউন্ডটা, হুম, রাউন্ড ফাইবার অনেক সুন্দর। এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? এরপরে ভাই
জি, এরপরে সোফা সেট দেখাবো।
সোফা সেট, ওয়াও, হুম হুম ফাইভ সিটের সোফা সেট।
জি, সোফা সেট, এটা হচ্ছে two two one, total five seat এটা, এবং টি টেবিল থাকবে, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর।
ভাই আবারও বলে নেই, লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকতেছে এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং এটার হচ্ছে আপনার আরেকটা ইয়ে থাকতেছে, চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে, চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি এবং খাট কিনলে অবশ্যই ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
জি, এটা প্রাইসটা রাখতেছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
অনেকেই বলতে পারেন যে ভাই এটার প্রাইসটা অন্য অন্য জায়গায় আমি তো আরও কম দেখেছি, এটার প্রাইসটা কেন এত?
হুম হুম
এটা ভাই একদম র অবস্থায় আছে, আর এটা একদম টোটালি পল এক পার্সেন্টও না এটাতে, না এক পার্সেন্টও নাই।
এক পার্সেন্ট নাই নাকি? আচ্ছা,
ইভেন্ট এটার কাঠের থিকনেসগুলো দেখেন, এটা কাঠের থিকনেস এখানে দুই ইঞ্চি থিকনেস আছে, এটাও দুই ইঞ্চি থিকনেস।
হুম হুম ওকে। আচ্ছা, এটা কত বললেন লাস্ট?
পায়াটা সোয়া পাঁচ থেকে কাজ করেন ইনশাল্লাহ।
ভাই প্রবাসী ভাইদের জন্য লাস্ট কত রাখবেন?
লাস্ট পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে একদম লাস্ট।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা হলে বিক্রি করে দেবেন। ওকে,
আবার এই সেম ডিজাইনের হচ্ছে আরেকটি সোফা আছে, semi Victoria, ও sorry full Victoria, same to same থাকবে, কাঠের থিকনেসগুলো একটু কম থাকবে ইনশাল্লাহ।
আরেকটি সোফা সেট আছে semi Victoria, full Victoria. হুম হুম
এটা কাঠের থিকনেসটা একটু কম আছেন। এবং এই সোফা সেটটির প্রাইস রাখতেছি মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা ইনশাল্লাহ।
ওয়াও, আটান্ন হাজার টাকা। আচ্ছা, আটান্ন হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এইদিকে ভাই আরো একটা খাট বার্নিশ দেখতে পাচ্ছিলাম, একদম ভাইরাল খাট কিন্তু ভাই এটা কিন্তু আপনাদের সাত গোলাপ খাট, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা হচ্ছে সাত গোলাপ খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চি। এটা এক প্রবাসী ভাই, সৌদি আরব প্রবাসী ভাই নিয়েছেন উনি।
হুম হুম
উনি অবশ্যই ভিডিওতে দেখবে, আমার এই ভিডিওটা যদি দেখে উনি অবশ্যই এটা চিনতে পারবে ওনার খাট। এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড একত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, এর পাশাপাশি যে রিং খাট, জি ছয় ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর ডিজাইনের খাট, এটা আঠাশ হাজার টাকা রাখবো এবং অবশ্যই ম্যাট্রেস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, রিং মডেল আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তা জয় ভাই ভিডিওটা আর বড় করতে যাচ্ছিলাম না, এবং প্রবাসী ভাই আজকে জানতে পারলো কিভাবে অর্ডার করবে, যেহেতু একজন প্রবাসী ভাই বললো যে আমি বিদেশ থাকাকালীন অবস্থায় আমি অর্ডার করছি এবং ছুটিতে আসলাম, বাস্তবে দেখলাম নিজের চোখে, এবং উনি কিন্তু দেখলো যে কি পাচ্ছে না পাচ্ছে।
জি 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 অবশ্যই।
আশা করি আমাদের প্রবাসী ভাইদের বিশ্বাস হয়েছে এবং অবিশ্বাসের কোনো কিছুই নাই। আর অবশ্যই সবাই কিন্তু আপনারা আসবেন এস এম ফার্নিচারে ভিজিট করার চেষ্টা করবেন এবং বরাবর আমরা হুম হুম আচ্ছা
এবং ভাই আমি আপনাকে দেখাই, উনি যে আমাকে অর্ডার করেছেন, উনি যে আমার শোরুমে ইনস্ট্যান্ট now ready আছেন, আমি ওনাকে এখনও রিসিপ্ট দিই না।
হুম হুম আচ্ছা
এখন আমি একটু পরে গাড়ি আসবে, গাড়ি অলরেডি আসছে, আমি প্রোডাক্টগুলো একটু পরে ডেলিভারি দিব। দেখেন
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন,
উনি একদম টোটালি উনি প্রোডাক্টগুলো যা নিয়েছেন সম্পূর্ণ কিছু, জি সম্পূর্ণ।
এটা তো আপনার ম্যামই নাকি? আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ওনার নাম, সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে এবং গ্যারান্টিটা গ্যারান্টিটাও আমি উল্লেখ করে দিব এখনই।
আচ্ছা, ওকে। আচ্ছা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে দেবেন।
জি, তিরিশ বছরের ভিতর ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন, সিল মেরে দিছি একদম।
এই যে দেখেন তিরিশ বছর লিখিত গ্যারান্টি, সিল মেরে দিল।
জি,
তা ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের শপের আসা অ্যাড্রেসটা আরেকবারও জানতে চাচ্ছিলাম।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি অবস্থিত
হুম হুম আচ্ছা, তা দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি
এবং সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি চাচ্ছিলাম যে জুয়েল ভাই একটু কিছু বলুক।
না, সকল প্রবাসী যারা ভিডিও দেখে নিয়মিত তারা অবশ্যই আসবে এখানে।
হুম হুম প্রবাস জীবনটা তো সুখের জীবন না, অনেক কষ্টের টাকা না, কষ্টের টাকা দিয়ে কামাই করে।
না, সুখের জীবন, অনেক কষ্টের জীবন। হ্যাঁ, সবাই কষ্ট, অনেক কষ্ট করে টাকা রোজগার করে। হ্যাঁ
এবং একটা অরিজিনাল দোকানকেই দোকানে কিন্তু আপনাদেরকে অ্যাডভান্সটা করতে হবে, নাহলে কিন্তু টাকাটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো চিন্তা ভাবনা করছেন যে টাকাটা অ্যাডভান্স করলাম, এই মেরেই দিল নাকি।
হুম। না না, আমি বাড়িতে যাই, আমি টাকা অ্যাডভান্স করছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই মনে হবে।
এখানে দেখে যাই, আমি বাড়িতে গেছি, যাওয়ার পরের দিন আমি টাকা অ্যাডভান্স করছি।
আচ্ছা, তো দর্শক বুঝতে পারলেন জুয়েল রানা ভাইয়ের কাছে সৌদি আরব প্রবাসী ভাইয়ের কি কি প্রোডাক্ট নিল না নিল, এভরিথিং সব কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
এই যে ভাই দেখেন, এই একটা ছেলে, উনি হচ্ছে কুয়েত থাকেন।
কুয়েত প্রবাসী ভাই,
হ্যাঁ হ্যাঁ, কুয়েত প্রবাসী ভাই, ওনাকে হচ্ছে সম্পূর্ণ ডিটেলস দেওয়া হয়েছে এবং উনি প্রোডাক্টও অর্ডার করেছেন।
ওকে আচ্ছা, এই দেখতে পাচ্ছেন মেমো করে পাঠিয়ে দিচ্ছে, সেম এভাবে কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিবে।
এই যে দেখেন, জি, ব্রাহ্মণবাড়িয়া থেকে উনি অর্ডার করেছেন, ওনাকে দেওয়া হয়েছে।
ওকে, তা দর্শক দর্শক ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।